বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রথম সংগঠিত যুদ্ধ, যা হিজরি দ্বিতীয় সনে ৬২৪ খ্রিস্টাব্দে মদিনার মুসলিম এবং মক্কার কুরাইশদের মধ্যে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধের পেছনে কোনো একটিমাত্র কারণ ছিল না, বরং এর পিছনে ছিল দীর্ঘদিনের পুঞ্জীভূত নানা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং ধর্মীয় কারণ। বদরের যুদ্ধের প্রধান কারণগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। ১. মক্কায় মুসলিমদের ওপর নির্মম অত্যাচার। ইসলামের প্রচারের শুরু থেকেই মক্কার কুরাইশরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের ওপর চরম অত্যাচার ও নিপীড়ন শুরু করে। এই অত্যাচারের মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে মুসলিমদের জীবনধারণ করা কঠিন হয়ে পড়েছিল। তাদের সামাজিকভাবে বয়কট করা হয়, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয় এবং শারীরিক নির্যাতন চালানো হয়। এই অসহনীয় পরিস্থিতির কারণেই মুসলিমরা মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হন। কুরাইশদের এই দীর্ঘদিনের জুলুম ছিল যুদ্ধের অন্যতম প্রধান পটভূমি।
তাৎক্ষণিক ফলাফল, ইমিডিয়েট রেজাল্টস। মুসলমানদের চূড়ান্ত বিজয়। সংখ্যায় এবং অস্ত্রে অনেক পিছিয়ে থাকা সত্ত্বেও মাত্র ৩১৩ জন মুসলমান প্রায় ১,০০০ সৈন্যের কুরাইশ বাহিনীকে পরাজিত করে। এটি ছিল এক অলৌকিক ও নির্ণায়ক বিজয়। ক্ষয়ক্ষতি। মুসলমানদের পক্ষে ১৪ জন সাহাবি শহীদ হন। কুরাইশদের পক্ষে ৭০ জন নিহত হয় এবং ৭০ জন বন্দী হয়। নিহতদের মধ্যে আবু জাহল, উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া এবং উমাইয়া ইবনে খালাফের মতো বড় বড় কুরাইশ নেতারা ছিল। নবুত্বের সত্যতা প্রমাণ। এই বিজয় রসুলুল্লাহ সাহের নবুয়তের একটি বড় প্রমাণ হিসেবে প্রতিষ্ঠিত হয়, কারণ তিনি আগেই মুসলিমদের বিজয়ের সুসংবাদ দিয়েছিলেন। বদর যুদ্ধ শুধু একটি সামরিক বিজয় ছিল না, এটি ছিল ইসলামের ইতিহাসে একটি মোড় পরিবর্তনকারী ঘটনা, টার্নিং পয়েন্ট। এই যুদ্ধের মাধ্যমে মুসলমানরা প্রথমবারের মতো একটি সংগঠিত ও অপ্রতিরোধ্য শক্তি হিসেবে নিজেদের প্রমাণ করে, যা পরবর্তীকালে ইসলাম প্রচার ও প্রসারের পথকে সুগম করেছিল। এটি ছিল নৈতিক, আধ্যাত্মিক এবং রাজনৈতিক বিজয়, যা মুসলিম উম্মাহ ভিত্তি স্থাপন করেছিল।